নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কর্কট রাশির জন্য জুলাই ২০২৫-এর রাশিফল। কর্কট হল চন্দ্র দ্বারা শাসিত। সবসময় একটা ইমোশন থাকে কর্কট রাশির মানুষদের মধ্যে। প্রথমেই দেখে নেওয়া যাক মূল গ্রহগুলির অবস্থান। শনি এখন অবস্থান করছে আপনার নবম অর্থাৎ ভাগ্যস্থানে। বৃহস্পতি এখন আপনার দ্বাদশ স্থানে থাকছে। রাহু অষ্টম এবং কেতু দ্বিতীয় স্থানে থাকবে। রাহু কেতুর এই অবস্থান জাতকদের জন্য অশুভ। কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। চন্দ্র প্রতিনিয়ত পরিবর্তনশীল। প্রতি 2 দিনে রাশি পরিবর্তন করে। জুলাইতে গ্রহগুলোর অবস্থান কি প্রভাব ফেলবে, চলুন বিশদে জেনে নিই। শুরু করা যাক স্বাস্থ্য দিয়ে। এই মাসে আপনার হজমের সমস্যা, ফ্যাটি লিভার বা পেটের গ্যাসম্বলের ইঙ্গিত রয়েছে। রাহু রয়েছে অষ্টম ঘরে, যা হঠাৎ আঘাত, দুর্ঘটনার সম্ভাবনা বাড়ায়। যানবাহন চালানোর সময় সতর্ক থাকুন। এখন শিক্ষা ও ছাত্রছাত্রীদের বিষয়ে আলোচনা করা যাক। পঞ্চম স্থান হচ্ছে শিক্ষার জন্যে। এই মাসে মঙ্গল দ্বিতীয় ঘরে বসে পঞ্চম ঘরের উপর দৃষ্টি দিচ্ছে এবং শুক্রেরও দৃষ্টি আছে পঞ্চম ঘরে। এটি বোঝায় ভর্তি, ফর্ম ফিল আপ বা গুরুত্বপূর্ণ পরীক্ষার ক্ষেত্রে আপনি সাফল্য পেতে পারেন। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এটি যথেষ্ট শুভ সময়। প্রেম ও রোমান্সের ব্যাপারে মঙ্গল ও কেতু একসাথে পঞ্চমে থাকায় আপনার কথায় তীব্রতা বাড়তে পারে। ১৬ই জুলাইয়ের পরে প্রেমে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। ক্যারিয়ারের ব্যাপারে যারা প্রযুক্তি, সফটওয়্যার বা IT সেক্টরে কাজ করেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। মঙ্গল দ্বিতীয় ঘরে এবং বুধ লগ্নে অবস্থান করায় আপনার কমিউনিকেশন উন্নত হবে। যারা টার্গেট ওরিয়েন্টেড কাজ করেন, তারা সফলতা পাবেন। তবে ১৬ই জুলাইয়ের পরে রবি লগ্নে আসবে, তাই অহংকার থেকে দূরে থাকুন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভালো বোঝাপড়া থাকবে। এই সময়ে লটারি বা জুয়ার দিকে ঝোঁক বাড়তে পারে। কোনো কোনো সময় হঠাৎ লাভ হলেও ক্ষতির সম্ভাবনা প্রবল। এই সময়ে শেয়ার মার্কেট, ক্রিপ্টো ইত্যাদি এড়িয়ে চলুন। যাদের জ্যোতিষ চর্চা, গুপ্তবিদ্যা, তন্ত্র ইত্যাদি শেখার আগ্রহ আছে, তাদের জন্যে এটা ভালো সময়। ব্যবসায়ীদের জন্যে কিছু বাধা আসতে পারে, কারণ বৃহস্পতি দ্বাদশ ঘরে ও শনি ভাগ্যের ঘরে অবস্থান করছে। নতুন বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করে নিন। রাহুর অষ্টম ঘরে অবস্থান মানুষের জীবনে অনেক লোভ, অনৈতিক এবং অবৈধ কাজের মধ্যে নিয়ে যেতে পারে। প্ররোচনায় ভুল সিদ্ধান্ত নিলে আইনি সমস্যা, স্বাস্থ্য সমস্যা এবং আর্থিক বিপর্যয় হতে পারে। বিশেষ করে বড় কোনো ইনভেস্টমেন্ট বা চিকিৎসা সংক্রান্ত সিদ্ধান্ত অবশ্যই একাধিক পরামর্শ নিয়ে নেবেন।
নিয়মিত ধ্যান, প্রার্থনা ও মেডিটেশনের মাধ্যমে মানসিক স্থিরতা বজায় রাখুন। প্রতি পূর্ণিমায় চন্দ্রদেবের পূজা করুন এবং পূর্ণিমার রাতে জল ও দুধ মিশিয়ে চাঁদকে অর্ঘ্য দিন। বন্ধুরা, কর্কট রাশির জন্য জুলাই মাসটি সুযোগ ও চ্যালেঞ্জে ভরা। মনকে শান্ত রাখুন, ধৈর্য বজায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।